সোমবার গ্রামীণ হাওড়ার শ্যামপুরে অনুষ্ঠিত হল রামনবমীর শোভাযাত্রা। সেই শোভাযাত্রায় সামিল হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিনের শোভাযাত্রাটি শ্যামপুরের খাড়ুবেড়িয়া থেকে শুরু হয়ে বেলপুকুরে গিয়ে শেষ হয়। রামনবমীর শোভাযাত্রা উপলক্ষে ভক্তদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিনের শোভাযাত্রায় উপস্থিত ছিলেন হাওড়া গ্রামীণ জেলা বিজেপির সভাপতি দেবাশিস সামন্ত, প্রাক্তন সভাপতি অরুণোদয় পাল চৌধুরী, রাজ্য বিজেপির নেতা অনুপম মল্লিক সহ অন্যান্যরা। এদিন পুলিশের পক্ষ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়।
বাঁচাও সোরের মতো। ঠিক যেভাবে অভয়াকাণ্ডে নিজে তথ্য প্রমাণ লোপাট করে we want জাস্টিসের ব্যানার নিয়ে হেঁটেছিলেন, একইভাবে ওর লুম্পেনদের নামাতে চান। বাংলা সব দেখছে, লড়াই পুলিশের সঙ্গে জনতার। আমাদের সামনে কোনো শক্তি, জিহাদি শক্তি, মৌলবাদী শক্তি, সরকারি শক্তি জাগ্রত হিন্দু শক্তিকে আটকাতে পারবে না। বাংলা সর্বত্র আওয়াজ উঠেছে, হিন্দু যদি বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও। শ্রীরামচন্দ্র কি? আর না, না, সব জানেন,
দাদা, শ্যামপুরে বিধায়ক অভিযোগ
সব জানেন। যেদিনকে ডিভিশন বেঞ্চের জাজমেন্ট এসেছিল ভোটের সময়, উনি এসএলপি করে স্টে নেওয়ার দিন ভিক্টরি দেখিয়েছিলেন। উনি যেদিন সুপ্রিম কোর্টে স্টে দিল সেদিন ভিক্টরি দেখিয়েছিলেন উনি দুর্গাপুরে। আর দু হাজার বাইশের পাঁচই মে অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছেন উনি, জেলে যাবেন উনি, ব্যাগ গোছান। কালকের।